আসসালামু আলাইকুম। আজ আমরা এক্সপ্লোর করব মিরপুরের হোপ মার্কেট। আর এর ডিরেকশনটা স্ক্রিনে দেখানো হয়েছে। যারা একটু কম বাজেটে হাউসওয়াইফ কিংবা স্টুডেন্টস আপুরা ঘুরে ঘুরে মার্কেট করতে পছন্দ করেন তাদের জন্য এই মার্কেটটা বেস্ট। তো চলুন শুরু করি। এই দোকানটায় দেখুন মাত্র 10 টাকা করে ডাকছিল বিভিন্ন জিনিস কেনার জন্য, হেয়ার ক্লিপস, চিরুনি ইত্যাদি পাওয়া যাচ্ছিল। আর এরকম দোকান হোপ মার্কেটের ভেতর প্রচুর আছে, যেখানে 10 টাকা করে জিনিসের দাম শুরু হয়। বেকিং আইটেম যেমন কেকের মোল্ড কিংবা নজেলগুলো এখানে প্রচুর কালেকশন এবং খুব কম দামেই পাওয়া যায়। সংসার সাজানোর জন্য এবং রান্নাঘরটা গুছানোর জন্য যাবতীয় যে জিনিসগুলো প্রয়োজন হয় সব কিছু এখানে পাবেন একেবারে ন্যায্য মূল্যে এবং এদের আছে প্রচুর কালেকশন। রাড্ডা হাসপাতালের পাশে এই কিচেন আইটেমগুলোর দোকান। এখানে দোকানগুলো ছোট হলেও প্রচুর কিচেন অ্যাক্সেসরিজ পাওয়া যায়। হোপ মার্কেটে আপনারা একটু সময় নিয়ে আসবেন অবশ্যই, আর মোটামুটি 500-1000 টাকার ভিতরে আপনারা ঘরের অনেক কিছুই কিনতে পারবেন। মিরপুরবাসী হওয়ার কারণে হোপ মার্কেটে আমার প্রায়ই যাওয়া হয়। আর যখন আমি হোপ মার্কেটে যাই তার আগে একটা লিস্ট করে রাখি যে টুকটাক কেনাকাটাগুলো থাকে সেগুলো কিনে ফেলি। আমি আজকে হোপ মার্কেটে চলে এসেছিলাম বেলা 2:30টায়, যার কারণে হোপ মার্কেট একটু নিরিবিলি দেখাচ্ছিল কিংবা কোলাহলমুক্ত। কিন্তু এইটা কিন্তু হোপ মার্কেটের আসল চিত্র না। এখানে প্রচুর ভিড় থাকে। আর এই ভিড়ে আমার একটা ব্যাড এক্সপিরিয়েন্সও আসছে, সেটা হলো আমার ব্যাগ থেকে ভিড়ের ভেতর আমার মোবাইলটা নিয়ে গিয়েছিল। আমি বুঝে ওঠার আগেই দেখি যে আমার ব্যাগের চেনটা খোলা, এবং পরে সেই মোবাইল পাইনি আর কি। যাই হোক, আপনারা অবশ্যই সাবধান থাকবেন। এই মার্কেটটা যতটা পপুলার ঠিক ততটাই ডেঞ্জারাস। আর এই জুতাগুলো দেখছিলাম 200 টাকা করে, যেটাই নেন না কেন রেগুলার হাঁটার জন্য ইউজ করতে পারেন মাত্র 200 টাকায়। এখানে দেখুন একটা স্যান্ডেলের অফার দেখতে পেলাম, এক জোড়া 40 আর তিন জোড়া 100 টাকা। আর এখন চলে আসলাম শীতের আইটেমগুলোতে। এখানে শীতের ড্রেসগুলো খুবই ভালো কালেকশন পাওয়া যায়। 150 টাকা থেকে শুরু করে 300 টাকার ভেতর আপনারা খুব ক্লাসি ক্লাসি কিছু ড্রেস পেয়ে যাবেন এখানে। এই যে দেখতে পাচ্ছি একটা শ্রাগ কিংবা পঞ্চো টাইপের বিভিন্ন জিনিস খুঁজে খুঁজে বের করতে হবে। আর এখানে 150 টাকা করে জুতার দাম শুরু হয়, 300 কিংবা 400 টাকাতে অনেক ভালো ভালো জুতার কালেকশন পেয়ে যাবেন। শার্ট দেখতে পাচ্ছি, এই যে আরও জুতার দোকান, প্রচুর জুতার দোকান আছে এখানে, কিন্তু সবগুলোতে প্রায় একই রকম দাম। আর বাচ্চাদের যে পায়জামাগুলো কিংবা গেঞ্জিগুলো সেগুলো 30 টাকা থেকে শুরু হয়। ওই দোকানটা আমি একটু পরে দেখাবো।
আর রাতের হোপ মার্কেটে যদি আসি তখন আরও প্রচুর অফার থাকে, 10 টাকা 20 টাকায় বিভিন্ন জিনিস পাওয়া যায়। এই তো আমরা একটু ভেতরে চলে এলাম। ইনার গার্মেন্টসগুলো যারা নিতে চান তারা এখানে চলে আসতে পারেন। আর এখানে চুড়ি দেখতে পাচ্ছিলাম 60 টাকা ডজন। শপিং করতে করতে যারা ক্লান্ত হয়ে যান তাদের জন্য আছে বিশ্রামের ব্যবস্থা। তার মানে ফুচকা, আইসক্রিম এইসব খাবারগুলো পেয়ে যাবেন মিরপুর গার্লস স্কুলের একেবারে সামনে। এখানে বেশ কয়েকটা দোকান আছে। এই ফুচকার দোকানগুলো রাতে আরও জমে ওঠে এবং এগুলো খুবই পপুলার। চারপাশে প্রচুর পানিপুরি, ফুচকা এই দোকানগুলো দেখা যায়। মিরপুর গার্লস আইডিয়াল স্কুলের সামনেই মূলত হোপ মার্কেটটা জমে ওঠে, বিশেষ করে রাতে। এখানে 30 টাকা করে টি শার্টগুলো পাওয়া যায়, একটু রিজেক্ট থাকে যেগুলো, সেগুলো খুঁজে খুঁজে নিলে আপনারা রিজেক্ট ছাড়াও পাবেন মাঝে মাঝে। আর এই যে দেখুন পাপোশগুলো পাওয়া যাচ্ছিল, খুব সুন্দর কালেকশন। এখানে 50 টাকা 100 টাকা করে শীতের কাপড় পাওয়া যাচ্ছিল। বেছে নিতে হবে যাতে ভেতরে কোনো ডিফেক্ট না থাকে। প্রচুর ব্যাগের দোকান আগেই বলেছিলাম। টপসের দোকান আছে, আজকে আমি টপসের দোকানগুলোতে ঢুকছি না। পরের একটা গলিতে চলে এলাম। এখানে দেখুন কসমেটিক্স কিংবা স্কিন কেয়ার আইটেম পাওয়া যাচ্ছিল, যেগুলো প্রাইস 20 টাকা থেকেই শুরু হয় বলা যায়। আর এই যে জ্যাকেটের দোকানটা খুব সুন্দর লাগছিল। এদিকে কুর্তির প্রচুর দোকান আছে যেগুলো 300, 350, 400 টাকার ভেতর পেয়ে যাবেন। প্রত্যেকটা কুর্তি খুব সুন্দর, যদিও দামটা খুব যে রিজনেবল তা বলা যায় না। অ্যাকচুয়ালি হোপ মার্কেটে সব কিছু যে একেবারেই রিজনেবল তা না, ভালো জিনিসের দাম একটু বেশি হবে, এটাই স্বাভাবিক। আপনি যদি খুঁজে খুঁজে নিতে পারেন তাহলে কম দামে বেশ কিছু অবশ্য পেতেও পারেন। যেমন আমি কেকের যে আইটেমগুলো, কিচেন আইটেমগুলো খুব কমে পেয়েছিলাম। আর মাঝে মাঝে কাপড়ও কম দামে পাওয়া যায়, কিন্তু কালেকশন বেশি থাকে, এটাই সবচেয়ে বড় সুবিধা। আর 5 টাকার যে জিনিসগুলো থাকে সেগুলো অবশ্যই 5 টাকার মতোই, দামি জিনিসগুলো দামি জিনিসের মতোই। এই গলিগুলোতে একই রকম জিনিসের দোকান বারবার দেখা যায়। তার মানে এই ধরুন জুতার দোকান কিংবা এই কুর্তির দোকান কিংবা কসমেটিক্সের দোকান যেটাই বলেন, এই যে চুড়িগুলো দেখছিলাম এগুলো 60 টাকা করে চাচ্ছিল, যেটাই নেন 60 টাকা ডজন।
পাপোশগুলো দেখুন, খুব সুন্দর সুন্দর কালেকশন পাওয়া যায়। তার মানে ঘর সাজানোর সামগ্রিক জিনিস এখানে পাওয়া যায়। এখানের প্যান্টগুলো খুবই পপুলার, প্যান্টগুলো আমার খুবই ভালো লাগে। ১৫০ টাকা করে এই প্লাজোগুলো পাওয়া যাচ্ছিল। অল টাইম বাসায় পরার জন্য এগুলো খুবই ভালো, ম্যাটেরিয়ালও খুব ভালো ছিল। হোপ মার্কেটের এদিক ওদিক চারদিকে ছোট ছোট দোকান দেখা যায়। এদিকে ৫০ টাকা, ১০০ টাকা করে এই শার্টগুলো পাওয়া যাচ্ছিল, লেডিস শার্ট। ওড়নার দোকান আছে হোপ মার্কেটে, অহরহ প্রচুর ওড়নার দোকান আছে এবং প্রত্যেকটাই সুন্দর। এখানে সিরামিক্সের দোকান দেখেছিলাম ৪-৫টার মতো। ছোট ছোট মগগুলো ৯০ টাকা করে চেয়েছিল, আর বেছে নিতে পারলে অনেক জিনিস কম দামে পাওয়া যাবে সিরামিক্সের আইটেমগুলো। সিরামিক্সের এই দোকানটায় দেখলাম half plate, plate, glass, tray, mug, সুন্দর সুন্দর সিরামিক্সের জিনিস পাওয়া যাচ্ছিল। আর এই গলিটা খুব popular, three piece, kurti, ladies pant, বোরকা, হিজাব, বেডশিট, জুতা এগুলোর জন্য। এই জিনিসগুলো যারা নিতে চান তারা এই গলিটা অবশ্যই ভিজিট করবেন। এই যে একটা জুতার দোকান দেখতে পাচ্ছি, আর এদিকে ১৫০০ টাকার ভেতর বিভিন্ন থ্রি পিস পাওয়া যাবে। আর সামনের যে থ্রি পিসগুলো দেখতে পাচ্ছেন সারি সারি, এগুলো ৫৫০ টাকা চাচ্ছিল। এই থ্রি পিসগুলোই আগেরবার আমি যখন এসেছিলাম তখন ৫০০ টাকা চেয়েছিল। এগুলো এভারেজ মোটামুটি ভালো, খুব যে ভালো তা বলা যায় না অ্যাকচুয়ালি। তবে একটু দামি যেগুলো ৮০০, ১০০০ এই বাজেটের যে থ্রি পিসগুলো আছে সেগুলোর কোয়ালিটি খুবই ভালো, ইভেন মার্কেটের মতোই আমার কাছে লাগে। হোপ মার্কেটে বিভিন্ন ভালো কুর্তি পাওয়া যায়, সেগুলোর দাম ৩৫০-৪০০ টাকা করে হলেও প্রত্যেকটাই কিন্তু ক্লাসি, এবং আপনারা যদি বেছে নিতে পারেন খুব ভালো ভালো কুর্তিগুলো দেখতে পারেন। আজ আমি এই ভিডিওতে কুর্তিগুলো বিশেষভাবে না দেখালেও আপনারা যদি চান পরবর্তীতে কোনো এক সময় দেখাবো ইনশাল্লাহ। আর হোপ মার্কেটের এই গলিগুলো হেঁটে হেঁটে শেষ করার মতো না, একটার পর একটা আসতেই থাকে আসতেই থাকে। বেডশিটের প্রচুর কালেকশন আছে এখানে। আর যেহেতু শীত চলে এসেছে, সো বিভিন্ন দোকানগুলোতে শাল কিংবা শীতের যে কাপড়গুলো আছে সেগুলো দেখা যাচ্ছিল। এখানে দেখুন হিজাবের দোকান, লং হিজাবগুলো ৩০০-৪০০ টাকার মধ্যে পাবেন। আর নর্মাল হিজাবগুলো, নামাজের যে হিজাব সেগুলো ১৫০, ২০০, ২৫০ এর ভেতর পাওয়া যায়। আর এখানে কিছু পর্দার দোকান ছিল, দেখুন এই পর্দাগুলো আমি একটা প্রাইস জিজ্ঞেস করেছিলাম, বলেছিল ৪৫০ করে।
বেডশিটের দোকানগুলো আছে, বেডশিটের প্রাইস এখানে শুরু হয় 400 টাকা থেকে। আর হাঁটতে হাঁটতে আমরা এখন চলে এসেছি মিরপুর পানির ট্যাঙ্কের কাছাকাছি। এই জায়গাটাও ফেমাস, আপনি যে কাউকে বললে দেখিয়ে দিবে যে পানির ট্যাঙ্কিটা কোন জায়গায়। আর এখানেও প্রচুর সেল থাকে। পানি ট্যাঙ্কের এখানে আসলে শীতের পোশাকগুলোর ভালো সেল থাকে বলেছিলাম। আর সেটা হলো যে এখানে কালেকশন অনেক বেশি এবং মোটামুটি রিজনেবল প্রাইসে ওয়েস্টার্ন টাইপের যে পোশাকগুলো আছে সেগুলো থেকে শুরু করে বিভিন্ন শ্রাগ কিংবা পঞ্চো কিংবা একটু স্টাইলিশ যে শীতের পোশাকগুলো আছে লেডিস, সেগুলো আপনি খুঁজে নিতে পারবেন। আর প্যান্টগুলোর প্রাইস 200-250 টাকার ভেতর মোটামুটি ভালো পাওয়া যায়। এখানে 30 টাকা করেও বাচ্চাদের যে পায়জামার যে কালেকশনটা সেটা আছে। 5 থেকে 6 বছর পর্যন্ত বাচ্চাদের পায়জামাগুলো 30 টাকা করে পাওয়া যায়। এখানে আরেকটা জিন্সের প্যান্টের দোকান দেখলাম। আর আমি নিজেও অ্যাকচুয়ালি বাচ্চাদের যে প্যান্টগুলো সেগুলো নিয়েছিলাম আমার বেবির জন্য। নার্সারির দোকান আছে একটা, অল্প কিছু গাছ রাখা হয়েছে অ্যাকচুয়ালি। এটা হলো হোপ মার্কেটের মোটামুটি শেষের যে সাইডটা সেদিক চলে এসেছি আমরা। রোদের প্রখরতা এখনও পুরোপুরি চলে যায়নি। আর আমরা এখন রিটার্ন নিতে শুরু করেছি। এতক্ষণ গলির ভিতরে ছিলাম, আর এখন রাস্তার যে সাইডটা সেদিক থেকে ফিরতে শুরু করবো আবার 10 নম্বরের দিকে। এই পাশে দেখতে পাচ্ছি প্রচুর ভ্যান, ভ্যানগুলোতে শীতের পোশাক, প্যান্ট, বাচ্চাদের গেঞ্জি, পায়জামা, মোটামুটি যা যা লাগে সবকিছুই পাওয়া যায়। এই যে এখান থেকে আমরা অফারের যে প্রোডাক্টগুলো সেগুলো নিয়েছিলাম। এই প্যান্টগুলো ছিল মাত্র 30 টাকা করে। একসাথে কয়েকটা ভ্যান ছিল এখানে, সবগুলোতেই একই রকম। আর এখানে দেখুন ফুডাপিকে দেখা যাচ্ছে, তিনিও এখানে ব্লগ করতে এসেছেন। যদিও আমি তার মতো অত উঁচু লেভেলের কোনো ব্লগার না। এই সাইডটাতে প্রচুর রাশ ছিল, যেহেতু কম দামে দেওয়া হচ্ছিল এবং কালেকশন অনেক বেশি ছিল। এই তো সেলের জায়গাটাতে আমরা চলে এসেছি। আপনাদের যাদের বাচ্চা আছে তারা অবশ্যই এখান থেকে এসে নিতে পারেন। সোয়েটারগুলো ছিল 50 টাকা করে এবং প্যান্টগুলো ছিল 30 টাকা। আর ঘর সাজানোর এই ফ্লাওয়ারগুলো ছিল আর্টিফিশিয়াল ফ্লাওয়ার।
মেলামাইনের কিংবা কিচেন আইটেমগুলো তো প্রচুর দোকান আছে এবং কোয়ালিটি মোটামুটি অ্যাভারেজ, not bad. প্রাইসটাও অ্যাভারেজ, খুব বেশি না খুব কমও না। এই তো এভাবে একই রকম দোকান বারবার দেখা যাচ্ছিল। আর ওপাশে আমরা একটা টোট ব্যাগের দোকান দেখছিলাম। এই টোট ব্যাগের দোকানটা খুব ফেমাস। এখানে 200 টাকা থেকে প্রাইস শুরু হয় এবং ব্যাগগুলো খুব সুন্দর। এটা আপনারা লাজ ফার্মার অপোজিটে তাকালেই পাবেন এই টোট ব্যাগের দোকানটা। এখানে যে কিছু কালেকশন আমি দেখিয়ে দিচ্ছি, প্রতিটাই সুন্দর অ্যাকচুয়ালি। 200 টাকা করে হিসেবে খুবই ভালো টোট ব্যাগ এগুলা। আর কিছু ছিল 250 টাকা। এই যে একটা জুয়েলারি শপ, এখানে ফিক্সড প্রাইসে সেল করা হয়, 200 250 এরকম। আর এই নাহার প্লাজার ভিতরে ছিল হলো থ্রি পিসের দোকান। থ্রি পিস যারা একটু বেশি কালেকশনে দেখতে চাচ্ছিলেন তারা এখানে চলে যাবেন। এই শালগুলো 500 টাকা করে চাচ্ছিল, হয়তো দামাদামি করলে কিংবা দু একটা বেশি নিলে কম রাখতে পারে, কিন্তু খুব বেশি যে কমাবে তা কিন্তু না। হোপ মার্কেটে কখনোই খুব বেশি দাম কমায় না। গলির ভেতরের যে দোকানগুলো সেগুলোর চেয়ে রোড সাইডের যে দোকানগুলো সেগুলো একটু বেশি জমে, কারণ পথচারীরা হাঁটতে হাঁটতেই এই দোকানগুলো দেখতে পায় আর যার যেটা পছন্দ সেটাই নিয়ে নেয়। আর টি শার্টের যে দোকানগুলো সেগুলো সবসময়ই থাকে, শীত আর গ্রীষ্ম নেই। টি শার্টগুলো 150 টাকা থেকে প্রাইস শুরু হয় এবং ট্রাউজারগুলো 150 টাকা থেকে। এখানে ট্রাউজার টি শার্টের কালেকশনগুলো আমার খুবই ভালো লাগে, আমি এখান থেকে প্রায়ই নেই, কারণ প্রত্যেকটাই দেখতে খুবই ক্লাসি, প্রাইস অনুযায়ী তো অবশ্যই ক্লাসি। শীতের মোজা বাচ্চাদের জন্য। আর এই যে বলেছিলাম কুর্তির প্রচুর কালেকশন আছে, কুর্তিগুলো সবসময় থাকে অল সিজন। ওড়না দেখা যাচ্ছে, আর এখানে শীতের সোয়েটারও আছে। হাঁটতে হাঁটতে আমরা হোপ মার্কেটের শেষের দিকে চলে এসেছি। সো এখন আমরা ফিরতে শুরু করবো। আর আদর্শ উচ্চ বিদ্যালয়ের এই পাশটাতে, এটা হলো হোপ মার্কেটের জাস্ট অপোজিট যে সাইডটা, সেটা আমি দেখিয়ে দিচ্ছি ভিডিওতে। এই যে এই পাশটা হলো হোপ মার্কেট, তার মানে মিরপুর গার্লস আইডিয়ালটা হলো হোপ মার্কেট সংলগ্ন, আর তার বিপরীত পাশটা হলো আরেকটা ছোট ফুটপাতের একটা সাইড বলা যায় অ্যাকচুয়ালি। এই পাশটাতে লেডিস আইটেম খুব একটা না পাওয়া গেলেও জেন্টসের জুতা কিংবা বাচ্চাদের গেঞ্জি, গরমের দিন পরার গেঞ্জি, সেগুলো ভালো পাওয়া যায়। এই তো আমাদের মিরপুরের ঐতিহ্যবাহী মেট্রো রেল দেখা যাচ্ছে। আপনারা যারা মিরপুরে ভিজিট করেননি তারা মেট্রো রেল কিংবা হোপ মার্কেটের জন্য হলেও একবার ভিজিট করবেন।
এই সাইডটাতে সানগ্লাস কিংবা মোবাইল অ্যাক্সেসরিজের দোকানগুলো আছে অনেক। মোবাইলের যে জিনিসগুলো দরকার আমাদের সেগুলো খুবই কম প্রাইসে এখানে দেওয়া হয়। ফর এক্সাম্পল, আমি একটা মোবাইলের কাভার নিয়েছিলাম মাত্র ৮০ টাকাতে। আমি এই ভিডিওর শেষে ছবিটা দেখিয়ে দিব। হোপ মার্কেট আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্ট করে। আর আমি খুব একটা ইউটিউব ভিডিও করা হয়নি, যার জন্য ভুলভ্রান্তি ক্ষমা করবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
আসসালামু আলাইকুম।
আর